নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি একটা বেগুনের দুর্দান্ত রেসিপি করব, নিউ রেসিপি। এখানে দেখুন বেগুন কেটে রেখেছি, আর এই আছে টমেটোর চিনি, আদা, নুন, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এখানে আছে দই, হলুদ, নুন, সর্ষে বাটা, চিনি, কাঁচা লঙ্কা, আর দেবো আমি 1 চামচ ধনে পাতা বাটা। চলুন, এখন অনেক কিছু বাকি আছে, শুরু করি। এটা ভালো করে ফেটিয়ে নিই। সারাদিন আমাদের এখানে বৃষ্টি। সয়াবিন আমি ভিজিয়ে রেখেছি গরম জলে, চিপে নিয়ে আমি এটা বাটবো। বৃষ্টিটা এখন একটু কমেছে। দেখুন গাছপালা সব ঝুঁকে পড়েছিল, ডালপালা কেটে সব ফেলতে হয়েছে। বাড়ির অবস্থা দেখুন, হাওয়াতে ডালপালা ভেঙে চুরে কি অবস্থা। সয়াবিন, পোস্ত, গোলমরিচ আর চালমগজ একসঙ্গে পেস্ট করব। এখানে আমি নুন চিনি দিয়েছি, চিনিটা বেশি দিয়েছি, মিষ্টি মিষ্টি ভাব হবে পুর। এখানে আছে কিশমিশ কুচিয়েছি, নুন চিনি দেওয়া আছে। এই আছে গন্ধরাজ লেবু, 4 ভাগের 1 ভাগ দেবো। এই যে বেগুন চামচ দিয়ে ভেতরের অংশটা বার করে নেবো। সব বার করে নিয়েছি। বেগুন দিয়ে এই রেসিপিটা করা খুব চাপ, তাই আমি বেগুন দিয়েই করে দেখাচ্ছি। সামান্য তেল দিয়েছি, এটা একটু নেড়ে নেবো। সামান্য একটু বেসন দিচ্ছি পুরটা ধরে রাখার জন্য। পুর ভরে নেবো। হালকা হাতে উল্টে দেবো। তাপটা একটু বাড়িয়ে দিয়েছি। সাদা তেল, সাদা জিরে, বেগুনটা দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে দিলাম, সামান্য একটু আর একটু জল দিলাম। গ্যাস কমিয়ে 2 মিনিট ঢাকা। আমার বেগুন গাছে বেগুন হয়েছিল, খুব ভালো লাগছে। গাছের ফল দিয়ে আমি রান্না করছি, গাছের সবজি দিয়ে। একটু গরম মশলা দিয়ে দিলাম, এটা হয়ে গেছে। সর্ষের তেল, কালো জিরে, মশলাটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়েছি, সামান্য জল দিয়ে ফুটিয়ে নেবো। বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি, উপর থেকে এই মশলাটাও দিচ্ছি। আপনি যদি মনে করেন পুরটা আপনি বাটার দিয়ে করবেন, তাতেও খুব টেস্টি হবে, ভালোই হবে খেতে। গ্যাস কমিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিলাম। আমার এটা হয়ে গেছে। কই মাছের তো হরগৌরী খেয়েছেন, শুনেছেন, সবাই জানে, কিন্তু ভেজিটেবিল বেগুন দিয়ে এইভাবে কি করেছেন? তাহলে এটা তো তিনটে পার্ট, ত্রিনয়নী নাম দেওয়াই যায়। এটা হচ্ছে বেগুনের ত্রিনয়নী। আমাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইকটা দেবেন কিন্তু। আর ইউটিউব থেকে, ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে ফলো করতে ভুলবেন না। এই রান্নাটায় পরিশ্রম তো অবশ্যই হয়েছে, ফুল ভিডিওটা দেখবেন। অনেক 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 ধন্যবাদ।